ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও করতে পারি না, জ্বর ছিল, সো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। আমাদের ডেলিভারি কিন্তু এখন রানিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এটা হলো বিএস এর প্রথমে যেটা দেখাবো, নিউ একটা র্যাকেট বিএস প্রফেশনাল। হ্যাঁ, professional seven, professional five, professional one, professional four, তিনটা টাইগার এডিশন। এটা টাইগার এডিশনের একটা র্যাকেট। সো এটা স্ক্যান করার সাথে সাথে আপনার টাইগারের যে খোমাটা বা ছবি, এটা আপনার যেটা যে যেভাবে বুঝেন ফেসটা শো করবে এখানে। সো এটা হলো প্রফেশনালের হেড হেভি একটা racket, four U thirty five L B S এর র্যাকেট। হ্যাঁ, বাট থার্টি টু আপনি ডিজিটালে ইজি ভাবে দিতে পারবেন। অনেক ভালো র্যাকেট। এই বছরে যারা র্যাকেট কিনতে আইসা ঘোরাঘুরি করেন ভাই, গুলিস্তান আপনি ঘুইরা ভালো র্যাকেট নিতে পারবেন না ভাই। একশো টাকার জন্য আমাদের কিছু কিছু কাস্টমার আসে আইসাই, মানে আমাদের যে প্রাইস তাদের একটা অভ্যাসই যে একশো টাকা কম দিবে। ভাই একশো টাকা কম দেওয়ার চেষ্টা করেন, পারলে পাঁচশো কম দিয়েন আপনার, তাইলে ভালো হবে। বাট একটা র্যাকেট কেনার ক্ষেত্রে একশো টাকা মেইন বড় বিষয় না, আমরা বারবার বলি। আর আমাদের দেখা যায় প্রাইসটা ওভারঅল ফিক্সড থাকে, আপনার শপে যে আসবেন ফিক্সড প্রাইস, সেই দামে হইলে আপনার ইনশাল্লাহ আমাদের কাছে আইসা নিতে পারবেন। সো এটা অনলি ফ্রেম চব্বিশশো টাকা, অনলি ফ্রেম চব্বিশশো টাকা, প্রফেশনাল বিএস প্রফেশনাল, একদম একদম ধামাকা প্রাইস আপনার। হ্যাঁ, অনলি ফ্রেম কত আপনার চব্বিশশো টাকা, অনলি ফ্রেম চব্বিশশো। যেহেতু কেউ ব্যাগ গিরিপ স্ট্রিং সব নেন আপনার, হ্যাঁ, যেমন একটা স্ট্রিং, এটার কিন্তু কপি হয়, এটার সেম স্ট্রিং কপি হয়। সো এইটা এবং প্লাস এই আপনার ইয়াটাই ব্যাগ সহ, আপনার ব্যাগ সহ যদি কেউ নেন ইনশাআল্লাহ আপনার এটার একটা র্যাকেট, যে কোনো, আমি জাস্ট একটা র্যাকেট নিয়ে দেখাই, আহ একটা র্যাকেট নিয়ে আমরা দেখাচ্ছি এখানে একটা র্যাকেট, একটা স্ট্রিং, একটা ব্যাগ, এই combo package, digital machine charge, logo. আমাদের কাজ আলাদা। আপনি আপনি যত র্যাকেট যে কোনো কোনো জায়গা থেকে আপনি র্যাকেট নিতে পারবেন, কিন্তু শামীম স্পোর্টস থেকে র্যাকেট নেওয়ার মজা কিন্তু আলাদা। এখানে যে পারফরমেন্স, এটার যে সাউন্ডের পারফরমেন্স, এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। সো এটা যারা ফুল কম্বো প্যাকেজ নেবেন কত, তিন হাজার টাকা, অনলি ফ্রেম চব্বিশশো টাকা, অনলি ফ্রেম নিয়ে যাবেন চব্বিশশো টাকা। এমনি অনেক ভালো র্যাকেট, অনেক প্রো লেভেলের একটা র্যাকেট, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে এই একই দামে আমরা দুইটা র্যাকেট রিকমেন্ড করবো, দুইটা র্যাকেট দারুণ আপনার। এই প্রফেশনাল হয়তো নতুন আসছে, বাট আরেকটা র্যাকেটের সাথে আমরা আজকে ইনশাল্লাহ পরিচয় করাই দিই আপনাদের ভিডিওর মাধ্যমে। এটা হলো বিএস এর Ace power thirteen max, এই বছরের সব থেকে আগুন র্যাকেট, বলতে পারেন গরিবের প্রফেশনাল র্যাকেট। হ্যাঁ, গরিবের প্রফেশনাল র্যাকেট এই জন্য বলতেছি, কারণ এইটা নেওয়ার পর এটা নিচ্ছে কারা, পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা করে এক একসাথে নিচ্ছে। কারণ একটা র্যাকেট পঁয়ত্রিশশো টাকার র্যাকেট মাত্র আজকে ধামাকা অফার কত, অনলি ফ্রেম চব্বিশশো টাকা, অনলি ফ্রেম চব্বিশশো, কমপ্লিট চার হাজার টাকা, স্ট্রিং গিরিপ ব্যাগ সব সহ। বাট এইটা দেখবেন কেউ আপনাকে একশো টাকা কমে দিচ্ছে, দুইশো টাকা কমে দিচ্ছে, ওই যে স্ট্রিংটা আপনাকে লাগাই দিচ্ছে, ওই স্ট্রিং দিয়ে আপনার খেলার উপযোগ্য না।
ওইটা দিয়ে, কারণ এই একটা র্যাকেট অনেক ভালো র্যাকেট ভাই, এইটাতে যদি স্ট্রিং না লাগাইতে পারে আপনি কখনোই মজা পাবেন না, ভালো মজা পাবেন না, কারণ এটার পারফরমেন্স আসবে না। স্ট্রিং এর উপরে অনেক ডিপেন্ড করে, অনেক। কারণ আমরা দুইটা মেশিন, আমাদের কিন্তু লিলিং মেশিন, আমরা চাইলে নর্মাল মেশিন নিতে পারতাম, ওতে কাজ হয় না ভাই। আমরা এর আগে অনেক কাজ করছি, করছি না তা না, এখন আমাদের স্টেপ বাই স্টেপ যখন আমরা আসছি, একটা পর্যায়ে এখন আসছি যে আমরা যদি কাজটা ভালো না করতে পারি আমাদের ফিডব্যাক কখনোই ভালো আসবে না। আমাদের ফিডব্যাক ভালো দরকার, কারণ বারো মাস আমরা র্যাকেটের বিজনেস করি। সো এটা নেয়ার ক্ষেত্রে সবাই নিঃসন্দেহে নিতে পারবেন। এই র্যাকেটটাতে আপনার শুধু এই র্যাকেটটাতে আইলেটে দুইটা আইলেটে লোগো থাকে, দুইটা আইলেটে লোগো থাকে, দুইটা আইলেটে, আমরা বারবার বলি দুইটা আইলেট লোগো থাকে। এবং বিএস র্যাকেট চেনার জন্য এই খাপ খাপটা অনেকে বলে, বাট এটা আমি অত ইন্টারেস্ট না এটার প্রতি, বাট এখন পর্যন্ত এইভাবেই আছে। খাপ খাপটাও একটা চেনার উপায় আপনার। হ্যাঁ, সো আরেকটা আমরা উপায় আমরা আপনাদেরকে দেখাই দেবো আপনার, এই যে আপনার স্কেচটা আপনার, হ্যাঁ, এটা যখন স্ক্যান করবেন ভেরিফাই করা যায়। এই অপশনটা কেউ বাংলাদেশে এখন পর্যন্ত দেখায় না, দেখাবেও না, কারণ এটা সম্পর্কে জানিই না আপনার যে বিএস এর কোনো প্রোডাক্ট, যে কোনো বিএস এর প্রোডাক্ট আপনার ভেরিফাই করা যাবে এবং চেক করা যাবে যে এটা অথেন্টিক নাকি ফেক। অথেন্টিক এবং ফেক কোড নামে একটা কোড আছে, সো ওইটা দিয়ে আপনি চেক দিতে পারবেন। হ্যাঁ, এটা অনলি ফ্রেম চব্বিশশো, অনলি ফ্রেম চব্বিশশো, কমপ্লিট স্ট্রিং গিরি ব্যাগ সব সহ। আমি জাস্ট একটা র্যাকেট দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা র্যাকেট, একটা ব্যাগ, একটা স্ট্রিং, একদম অরিজিনাল স্ট্রিং। এটা কিন্তু কপি স্ট্রিং আপনি কি বলবো আপনার অ্যাভেলেবেল নিচ্ছেন, অ্যাভেলেবেল নিচ্ছেন, আপনি বুঝতে পারতেছেন না এর কপি স্ট্রিং হয় হয় হয়। সো আমরা জানি, দেখি, আসলে তো আমরা তো নাম বলতে পারবো না, নাম বলাটা আমাদের ঠিক হবেও না, বাট অনলি স্ট্রিং ব্যাগ আর র্যাকেট সব সহ প্যাকেজ হইলো মাত্র কত টাকা আপনার তিন হাজার টাকা। এই দুইটা র্যাকেট আপনি বলতে পারেন শামীম ভাই আমি কোনটা নেবো আপনার এখন, আপনি তো দুইটাকে ভালো বলেন, আমি দুইটাই বলবো যে যার যেটা চয়েস আপনার। হ্যাঁ, এখানে দুইটাই আপনার সিমিলার র্যাকেট, কোনো যে এটাও থার্টি টু সরি আপনার থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, এটাও থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, এটা তো থার্টি টু দিতে পারবেন, এটা তো থার্টি টু দিতে পারবেন। হ্যাঁ, এখন আপনার কালারে যদি আসেন, কালারটা আপনার এটাতেও সুন্দর সুন্দর কালার আছে, এটাতেও সুন্দর সুন্দর কালার আছে, যে যে কালারটা নেন। হ্যাঁ, আমি বলবো ওভারঅল সেম র্যাকেট, যার যেটা ভালো লাগে নিবেন, কেউ ঠকবেন না যে এটা নিলে জিতবো এটা নিলে ঠকবো, এমনটা হবে না। অনলি ফ্রেম চব্বিশশো, অনলি ফ্রেম চব্বিশশো, স্ট্রিং গ্রিপ সব সহ তিন হাজার টাকা। এই অফারটা এখন পর্যন্ত আছে। হ্যাঁ, তবে আমাদের স্টকটা যখন শেষ হয়ে যাবে দেখবেন সারা বাংলাদেশে একটা র্যাকেটের হাহাকার লেগে যাবে যে এত দাম বাড়ছে কেমনে, আপনি ভাবতেই পারবেন না। ফেদারে যেমন বারোশো টাকার ফেদার এখন কিন্তু আপনার কত আঠারোশো উনিশশো দুই হাজার টাকার প্রায় আপনার সেল হচ্ছে। তো এই র্যাকেটেও দেখবেন আপনার জাস্ট অল্প কয়টা দিন ওয়েট করেন, আপনারা যারা কেনাকাটা করতেছেন না বা করবেন সামনে হয়তো কোনো না কোনো কাজে ব্যস্ত আছেন, একটু সুযোগ নিয়ে কিনে এনে ফেলাইয়েন, আশা করি লস হবে না। অনলি ফ্রেম চব্বিশশো, অনলি ফ্রেম চব্বিশশো, যার যেটা লাগে। Ace power thirteen max, আর প্রফেশনাল, হ্যাঁ বিএস প্রফেশনাল দুইটাই ধামাকা র্যাকেট, ভালো র্যাকেট নিঃসন্দেহে। তবে আমার কাছে বিশেষ করে এটাও ভালো, বাট এটা যে ভালো লাগে না তা না, এটা কালারগুলো একটু অন্য রকমের আর কি, অনেক সুন্দর, পাঁচটা কালার পাঁচটা মডিফাই করা আছে। সো এটাতেও আপনার ড্রাগনের সুন্দর সুন্দর কালার করা আছে, নীল, সাদা, তারপরে বেগুনি, তারপরে গোল্ডেন। সো যার যেটা লাগে আমাদের কাছে কয়টা অ্যাভেলেবেল আছে। সো ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।